যার নাম টোটা গোপীনাথ, যারা শ্রীধাম নীলাচলে গেছেন, একদম সমুদ্রের ধারে শ্রীখণ্ডে একটি গোপীনাথ বিগ্রহ আছেন, রঘুনন্দনের সেবিত গোপীনাথ বিগ্রহ। আজও বাবা অর্ধেক নাড়ু হাতে করে বসে আছেন। বাচ্চা ছেলে, ছোট্ট একটি ইতিহাসটা বলি। রঘুনন্দন খুব অল্প বয়স, বাবা মুকুন্দ দাস বলেছেন, বাবা আমি শিষ্য বাড়ি যাচ্ছি, আজকে তুই ভোগ লাগাস। ভোগ লাগিয়েছেন, ঠাকুর তুমি খাও, হে গোপীনাথ তুমি খাও। খাচ্ছে না, খাবে না, দেখবে লাঠিখানা নিয়ে আসবো। গোপীনাথ খেতে আরম্ভ করেছেন। ভোগ দিয়ে বাইরে এসেছেন, মা বলছেন রঘুনন্দন প্রসাদ দে বাবা। বলছেন মা গো তোমার ঠাকুর সব খেয়ে নিয়েছে। মা বিশ্বাস করবে কেন? মা বলছেন বাপরে বাপ, তুই প্রসাদ রাখিসনি, সব খেয়ে নিয়েছিস। রঘুনন্দন বলছেন মা আমি কিচ্ছু খাই নাই, সব সব তোমার গোপীনাথ খেয়েছেন। রাত্রিবেলা পিতা মুকুন্দ দাস এসেছেন। বাবা কথা বললে মুশকিল, স্বামীকে বলছেন যেন তোমার ছেলের কাণ্ড দেখো, ওই গোপীনাথের প্রসাদটা সব খেয়ে নিয়েছে। ডাকলেন রঘুনন্দন, শোন, একটু প্রসাদ রাখিসনি বাবা, বিশ্বাস করো বাবা, তোমার তোমার গোপীনাথ সব প্রসাদ খেয়ে নিয়েছে। বাবা অবিশ্বাস করবেন কি করে, বাচ্চা ছেলে। পরের দিন পরীক্ষা করতে হবে। পরের দিন বলছেন বাবা আমি আজকেও আজকেও যাব, হ্যাঁ শিষ্য বাড়িতে। আজকেও ঠাকুরকে ভোগ লাগিয়েছেন, গোপীনাথ খাও, গোপীনাথ খাচ্ছেন। খেতে খেতে খাওয়া সব হয়ে গেছে, নাড়ুটা অর্ধেক খেয়েছেন, অর্ধেক হাতে আছে, খাওয়া হয় নাই। ঠিক সেই সময়ে বাবা চলে এসেছেন। অর্ধেক অবস্থায় গোপীনাথ আজও দাঁড়িয়েছেন, হাতে অর্ধেক নাড়ু। যদি কখনো শ্রীখণ্ডে যান, এই গোপীনাথ বিগ্রহ আজও দাঁড়িয়ে প্রমাণ দিচ্ছেন ভক্তের জন্য ভগবান কি করতে পারে গো, আজও দাঁড়িয়েছেন।
আর একটি বিগ্রহ হচ্ছেন, আপনারা অনেকেই হয়তো গেছেন অগ্রদ্বীপের গোপীনাথ দর্শন করতে, যিনি পুত্র রূপে ভগবান, যিনি কিনা পিতার শ্রাদ্ধ ক্রিয়া করেছেন, আজও করছেন। এই পাঁচটা গোপীনাথ বিগ্রহ মধ্যে আজকে আমরা আস্বাদন করব ক্ষীরচোরা গোপীনাথের কথা। বুঝতে পারলেন? শ্রীধাম বালেন উড়িষ্যায় বালেশ্বর স্টেশন থেকে যে গোপীনাথ বিগ্রহটা আজও সেবিত হচ্ছেন, সেই ক্ষীরচোরা গোপীনাথের কথা চৈতন্য চরিতামৃতে রসিক ভক্ত চূড়ামণি শ্রীল কবিরাজ গোস্বামী শ্রীপাদ আস্বাদন করিয়েছেন। আপনাদের চরণে একটা নিবেদন করি, আমি তো অধম নিকৃষ্ট ভজনহীন, আপনাদের বদন দেখে বোঝা যাচ্ছে আপনারা প্রচন্ড ভজনানন্দী। যদি কোনো ভুল ত্রুটি হয় ক্ষমা করে দেবেন। নিতাই গৌরী সীতানাথ প্রেমানন্দে।
হরি বল।
আসুন, ক্ষীরচোরা গোপীনাথ শ্রবণ করতে গেলে যার কথা প্রথম আমাদের মনে আসে তিনি হচ্ছেন মাধবেন্দ্র পুরীপাদ। জয় জয় মাধবেন্দ্র পুরীপাদ কি। চৈতন্য চরিতামৃতে বললেন মাধবেন্দ্র পুরীপাদ হচ্ছেন প্রেমের অঙ্কুর। কেমন প্রেম জানো বাবা? আহা, হঠাৎ আকাশে মেঘ করেছে, সেই মেঘের পানে চেয়ে মাধবেন্দ্র পুরীপাদ হা কৃষ্ণ প্রাণ কৃষ্ণ বলে কাঁদছেন। নবীন মেঘটা কৃষ্ণের রূপটা মনে পড়ে পড়ে গেছেন। কেমন জানো বাবা? চাই নবীন মেঘ পানে কৃষ্ণ মূর্তি জাগে মনে, কৃষ্ণচন্দ্র নয়নে হেরাই, হা কৃষ্ণ প্রাণ কৃষ্ণ বলে ঊর্ধ্ব বাহু তুলে ভূমিতে গড়াগড়ি যায়।
নবীন মেঘ দর্শন করে কৃষ্ণ রূপস্থিতি মনে আসলো। এই মাধবেন্দ্র পুরীপাদ, আপনার নিশ্চয়ই কলকাতার ট্রেনের পথের কথা বললি, চাকদা শ্রীমুরালীর নাম শুনেছেন। চাকদা এবং শ্রীমুরালীর মাঝখানে একটা ছোট্ট গ্রাম আছে, গ্রামটার নাম হচ্ছে বিষ্ণুপুর। এই বিষ্ণুপুরে এসে মাধবেন্দ্র পুরীপাদ যশোর থেকে চলে আসলেন। এখানে এসে টোল মন্দির খুলেছেন। টোল মন্দির মানে এখনকার স্কুল। প্রচুর ছাত্র পড়াশোনা করেন। হঠাৎ সমস্ত ছেড়ে দিয়ে তীর্থ পর্যটনে বেরিয়েছে। বিষ্ণুপুর ও মাধবেন্দ্র আচার্য তনয়, বুদ্ধিহীন মোর আমি যাহার তনয়। মাধবেন্দ্র পুরীপাদের পুত্র বলছেন, আমি বিষ্ণুদাস নাম, আমি বিষ্ণুপুর থেকে বলছি। ফুলিয়া নিকটে বিষ্ণুপুর গ্রাম, পূর্বে সপ্তম নিজে তাই করিল বিশ্রাম। আজু বাবা বিষ্ণুপুর শ্রীপাট্টা আছেন, আপনাদের চরণের আশীর্বাদে এই অধম দর্শন করে এসেছেন মাধবেন্দ্র পুরীপাদের শ্রীপাঠ। সংসার ত্যাগ করে চললেন তীর্থ পর্যটনে। দর্শন হল নিত্যানন্দ প্রভুর সঙ্গে। নিত্যানন্দ প্রভুর সঙ্গে প্রেম আনন্দে দুজনা হাহাকার করে কাঁদছেন। অযোধ্যা কাশী সব পরিভ্রমণ করে এইবার মাধবেন্দ্র পুরীপাদ গেলেন শ্রীধাম বৃন্দাবনে। বাবা, আচ্ছা বাবা, আপনারা বৃন্দাবনে কে কে গেছেন একটু হাতটা তুলুন তো। বাহ, বলি হারি। বর্তমান যে বৃন্দাবন, তৎকালীন যুগের বৃন্দাবন তেমন ছিল না। বৃন্দাবন মানে তখন শুধু বনই ছিল, নেই বাড়িঘর, নেই কিছু।
শ্রীধাম বৃন্দাবনে আমরা মাধবেন্দ্র পুরীপাদ বৃন্দাবনে গেছেন, চলুন আমরা সবাই মিলে একটু বৃন্দাবন মানে রাধারানীর জয়ধ্বনি, তাই নয়? বৃন্দাবন মানেই জয় রাধে জয় রাধে, তাছাড়া কিছু কথা নেই। এমনকি টোটোওয়ালা তারাও বলছেন শ্রী রাধে শ্রী রাধে। আসুন আমরা সবাই মিলে একটু বৃন্দাবনে যাই, একটু বৃন্দাবনের গান করতে করতে আসুন আমরা রাধারানী জয়ধ্বনি দিই। রাধা রানীর সৌভাগ্য দিয়েছেন। রাধাকুণ্ডেই বেশি ছিলাম। সত্যি কথা, ভজনের জায়গা রাধাকুণ্ড, অনুভবের জায়গা। নবদ্বীপ বৃন্দাবন অভিন্ন, একদম সত্যি কথা। গৌরমণ্ডল ভূমি যে বাজানে চিন্তামণি, তার হয় ব্রজভূমি বাস। প্রথমে গৌরমণ্ডল পরিভ্রমণ করতে হয় বাবা। আপনাদের আশীর্বাদে আমি গৌরমণ্ডল একশো আটাত্তরটা গৌরমণ্ডল আছেন, তার মধ্যে মোটামুটি একশোটা আমি পরিভ্রমণ করেছি। যেমন একটা ছোট্ট কথা বলি, আপনারা চাকন্দির নামটা কেউ শোনেননি, খানাকুল কৃষ্ণনগরের নাম কেউ শোনেননি, এগুলো সব শ্রীপাঠ। গৌরমণ্ডলের কৃপা নিয়ে তবেই বৃন্দাবনে গেলে আনন্দ পাওয়া যাবে, অনুভবটা বেশি আসবে। বৃন্দাবন হচ্ছেন ভজনের জায়গা। আহা, মাধবেন্দ্র পুরীপাদ একটা বৃক্ষতলে বসে হা কৃষ্ণ প্রাণ কৃষ্ণ বলে চোখের জলে ভাসছেন। কেমন ভাবে জানো বাবা, আমরাও বৃন্দাবনে যদি ব্রজের আহা কৃষ্ণ সেবা মানসে করিবে, এখানে আছেন কিন্তু মনটা বৃন্দাবনে দিয়ে দেন। বৃন্দাবনে গেলে কি হবে জানো? ভজন তার সিদ্ধি লাভ করবে। আসুন আমরা একটা বৃন্দাবনের ভজন একদম চোখটা বন্ধ করে গুরুদেবের চরণ আশ্রয় গ্রহণ করে আমরা সেই বৃন্দাবনে, অপ্রাকৃত বৃন্দাবনে থেকে আমরা বৃন্দাবনের ভজনটা আমরা শ্রবণ। মাধবেন্দ্র পুরী বাবা কারোর কাছে কিছু চেয়ে সেবা করতেন না, অযাচিত। যদি হতো তিনি সেবা করতেন, নইলে রাধে রাধে।
সকালবেলা বৃক্ষতলে বসে আছেন, দেখতে দেখতে বৈকাল হয়ে গেছে, কেউ আসেনি, সেবা দেয়নি, কিচ্ছু সেবা গ্রহণ করেননি। হঠাৎ একটা বাচ্চা ছেলে, খুব সুন্দর দেখতে, নীল কালো বর্ণের একটা ছেলে এসে বলছেন, ও শ্রীপাদ, তুমি এখানে বসে আছো কেন সারাদিন না খেয়ে? এ নাও, এই দুগ্ধ দিয়ে পাঠালাম, তুমি খাও। পুরী কহে, এই কে তুমি, কাহা তোমার বাস, কেমনে জানিলে আমি করি উপবাস? কেমন করে জানলে আমি উপবাসে আছি? ছেলে তার কেউ নয় বাবা, স্বয়ং গোবিন্দ এসেছে। পাছে ধরা পড়ে যায়, বলছে শোনো শোনো শোনো, অত কথা শোনার মতো আমার সময় নাই, আমি কিছুই জানি না। ওই আমার মা যমুনায় জল, সকালে জল নিতে এসেছিল, তোমাকে দেখেছে, আবার ওই আবার বৈকালে জল নিতে এসে দেখে তুমি বসে আছো, তাই দুধ পাথা দিলাম। শোনো, আমি বাড়ি গিয়ে গোদহন করতে হবে, আমি পরে এসে ভাণ্ডটা নিয়ে যাব। মাধবেন্দ্র পুরীপাদ সেই দুগ্ধ ভাণ্ড থেকে দুগ্ধতার সেবা করলেন। ভগবানের হস্তস্পর্শজনিত যেই সেবা করেছেন, অমনি অষ্টসাত্ত্বিক ভাবের উদয় হয়েছে। হাহাকার করে কাঁদছেন, হা হা কৃষ্ণ প্রাণ ধন, হা হা পদ্মলোচন, হা হা দিব্য সদ্গুণ হা হা শ্যাম সুন্দর, হা হা পীতাম্বর ধর, হা হা রস বিলাস। সারাদিন পরে একটু দুগ্ধ পান করেছি তো বাবা।
একটু তন্দ্রা এসেছে। যেই তন্দ্রা এসেছেন, সেই ছেলেটা, যে ছেলেটা দুধ দিয়ে গেছিল, সেই ছেলেটা সামনে এসে বলছেন, মাধব, ও মাধব, স্বপ্নে জানো মাধব, আমি বৃন্দাবনের গোপাল, ম্লেচ্ছ ভয়ে পূজারীরা আমাকে ওই কুঞ্জের ভিতরে রেখে গেছে। আমি বহুদিন তোমার পথের দিকে তাকিয়ে আছি, কবে মাধবেন্দ্র পুরী আসবে, আমার সেবা প্রতিষ্ঠা করবে। মাধব, তুমি আমাকে তুমি আমাকে ওই কুঞ্জ থেকে উদ্ধার করো, আমার সেবা প্রতিষ্ঠা করো। মাধবেন্দ্র পুরীপাদের ঘুমটা ভেঙে গেছে, হাহাকার করে কেঁদে কেঁদে বলছে, হে প্রভু, আমি এত অধম, তুমি আমার কাছে আসলে, তুমি আমাকে দর্শন দিলে, দেখা দিলে, আমি তোমাকে চিনতে পারলাম না প্রভু, আমি তোমাকে চিনতে পারলাম না। তুমি তুমি আমাকে দুধটা দিয়ে গেছিলে প্রভু। পরক্ষণে চিন্তা করছেন না, এখন আমাকে কাজ দিয়েছে, গোপাল উদ্ধার করতে হবে। ব্রজভূমির ভিতরে প্রবেশ করেছেন, গ্রামের ভিতরে গিয়ে বলছেন, শোনো শোনো ব্রজবাসী, তোমাদের সেবিত গোপাল বিগ্রহ ওই কুঞ্জের মধ্যে আছে, চলো চলো আমরা সবাই মিলে উদ্ধার করি। বাবা, ব্রজবাসীরা তো এমনি গোপাল নাম শুনলেই তো পাগল হয়ে যায়। যেই শুনেছেন গোপাল বিগ্রহ আছেন ওই কুঞ্জের মধ্যে, অমনি কেউ দা, কেউ কোদাল, শাবল নিয়ে চলে এসেছেন। একটু কুঞ্জতা সরাতেই বিশাল এক গোপাল বিগ্রহ। জয় জয় গোপাল চন্দ্র কি। বাবা একটা জিনিস করো বাবা, একটা ধূপকাঠি জ্বালিয়ে দেবো আমাকে, দেখুন আছে কিনা এখানে। আহা, অপরূপ গোপাল বিগ্রহ। মাধবেন্দ্র পুরীপাদ সেই গোপাল বিগ্রহকে অভিষেক করলেন। এত বড় বিগ্রহ অনেক অনেকে মিলে তুলে নিয়ে গেলেন, গিরি গোবর্ধনের উপরে বসানো হয়েছে।
অভিষেক হল, স্বয়ং গোপাল দেবের মহাস্নান করালেন। এইবার গোপালের আরতি হচ্ছেন। আসুন আমরা একবার গোপালের আরতি দর্শন করি। সংবাদ বলছেন, দশজন ব্রাহ্মণ অন্ন রান্না করছেন, পাঁচজন তরকারি রান্না করছেন, পাঁচজন রুটি বানাচ্ছেন, কিছু লোক বিবিধ ব্যঞ্জন বানাচ্ছেন।
আর বেশিক্ষণ হবে না, চার্জ শেষ হয়ে গেছে।
নববস্ত্র নিয়ে এসে নববস্ত্র নিয়ে এসে বিশাল অন্ন সাজিয়ে, অন্নকূটের মতো অন্ন সাজিয়ে গোপালকে ভোগ নিবেদন করছেন। আচ্ছা বাবা, একটা কথা বলি, যারা এখানে শ্রোতা হিসেবে এসেছেন প্রত্যেকের গৃহে ভগবান বিগ্রহ আছেন, চিত্রপট বা বিগ্রহ আট রকম, তার মধ্যে চিত্রপট বিগ্রহটাও একটি বিগ্রহ। সাক্ষাৎ ব্রজেন্দ্র নন্দন জ্ঞানে সেবা দিতে হবে। আচ্ছা, আপনি যে ভগবানকে সেবা দিচ্ছেন, সে আপনি ক্ষীর ভাণ্ডটা মাথায় নিয়ে পূজারি ডাকতে ডাকতে যাচ্ছেন, মাধবেন্দ্র পুরীপাদ বলে কে আছে গো মাধবেন্দ্র পুরীপাদ? ক্ষীর ভাণ্ডটি নিয়ে পূজারি ডেকে চলে, কোথায় মাধবেন্দ্র পুরী? তুমি বড় ভাগ্যবান, কৃপা করে দাও দর্শন, যার লাগি প্রভু ক্ষীর ভাণ্ড করল চুরি। কি গো মাধবেন্দ্র পুরী বলে কেউ আছো? চিৎকার করে ডাকতে ডাকতে পূজারি চোখের জলে ভাসতে ভাসতে যাচ্ছে। এদিকে বাজারের মধ্যে তো মাধবেন্দ্র পুরীপাদ কৃষ্ণ নাম করছে। হঠাৎ তার কানে আসলো মাধবেন্দ্র পুরী বলে কেউ ডাকছে। চিন্তা করছে, আমাকে কে ডাকে? আমার নামটা তো কেউ জানে না, আমাকে কে ডাকে?
মাধবেন্দ্র পুরীপাদ এগিয়ে গিয়ে বলছেন, আমি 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 মাধবেন্দ্র পুরী। তুমি মাধবেন্দ্র পুরী, তোমার জন্য গোপীনাথ ক্ষীর ভাণ্ড চুরি করে রেখেছেন, এই নাও সেই ক্ষীর ভাণ্ড। মাধবেন্দ্র পুরীপাদ ওফ, কেঁদে কেঁদে বলছেন, প্রভু তুমি এই হতভাগ্যের জন্য ক্ষীর ভাণ্ড চুরি করে রাখলে, তুমি নবনীত চৌর, গোপীদের মন চৌর, বস্ত্র চৌর, আজকে তুমি আমার জন্য ক্ষীর চুরি করে রাখলে, আজ থেকে তোমাকে সবাই ক্ষীর চোরা গোপীনাথ বলে ডাকবে প্রভু। ওগো গোপীনাথ প্রভু, এমনও ভাবিনি কভু, তুমি প্রভু জগতের পতি, এই অধমের তরে ক্ষীর ভাণ্ড লইলে করে, তুমি তো জগতের পতি। প্রভু তুমি আমার জন্য ভাণ্ডটা চুরি করে রেখেছ প্রভু। পূজারী প্রণাম করলেন। আহা, ক্ষীর ভাণ্ডটা হাতে দিয়ে বলছেন, প্রভু ওগো আমার পতি তোমার যে গোপীনাথ স্বয়ং গোপীনাথ, তিনি কিনা মাধবপুরের পূজাদের সঙ্গে জন্যে ক্ষীর চুরি করে রেখেছেন। প্রতিষ্ঠার ভয়ে পুরী গেল পলাইয়া। আমরা প্রতিষ্ঠার জন্য কত চেষ্টা করি। মাধবেন্দ্র পুরীপাদ দেখলেন, না না না, লোকে সকালবেলা হলেই আমার কাছে চলে আসবে, লোকে বলবে বাপরে বাপরে বাপ, গোপীনাথ স্বয়ং এর জন্য ক্ষীর চুরি করে রেখেছেন। চলে গেলেন। বাবা, বড় আনন্দ পেলাম এখানে এসে আপনাদের মতো ভক্ত দর্শন করার সৌভাগ্য। বাবা, আমাদের বাড়িতে আজকে দ্বাদশী, আমরা একাদশী কালকে করেছি। আপনাদের মতো পঞ্চাশ ষাট সত্তর জন লোক প্রতিদিন আসেন আমার গৃহে।
প্রতিদিন ঝড় বৃষ্টি যাই হোক, এখানেও বলেছিল তারা একটা গাড়ি করুন আমরা সবাই মিলে যাই, কিন্তু আমি সাহস পেলাম না। যাই হোক, খুব আনন্দ হলো। আমি তো অধম নিকৃষ্ট, কিচ্ছু জানি না বাবা, কিচ্ছু জানি না। আমি প্রথমে এসে বলছিলাম এনাদের কমিটিকে বললাম, দেখুন আমি কিন্তু তথাকথিত পাঠক নই, ওই বাড়িতে প্রতিদিন বসতে হয়, বসতে বসতে আমার পরম দয়াল শ্রী গুরুদেব আমাকে নির্দেশ দিয়েছেন আজ থেকে দশ বছর আগে, তুমি বাইরে বসতে পারো। তিনার কৃপা নিয়ে আজকে বাইরে সেরম পাঠ আমি করি না, কিন্তু যখন ফোনটা পেলাম যে নবদ্বীপের কাছে নিশ্চয় অনেক ভক্ত দর্শন করার সৌভাগ্য লাভ হবে, কারণ ভক্ত কৃপাই তো সব। সত্যি মনটা ভরে গেল আপনাদের দর্শন করে। সবাই মিলে আমাকে চরণ ধুলি দিয়ে আশীর্বাদ করবেন, আমি যেন জন্মে জন্মে এমনভাবে গৌর কথা, কৃষ্ণ কথা শ্রবণ করাতে পারি। কিচ্ছু তো পারলাম না বাবা, এমন সুন্দর জীবনটা পেলাম, কি দুর্লভ মনুষ্য জন্ম বলো তো বাবা। চুরাশি লক্ষ জনই ভ্রমণ করতে হচ্ছে, চার মধ্যে চার লক্ষ বার মনুষ্য হতে হবে। আমার মনে হয় আপনাদের বদন দর্শন করে মনে হচ্ছে আপনারা প্রায় দু লক্ষ বার পালিয়ে গেছেন, আর বেশি দিন আর পৃথিবীতে আসতে হবে না। নিশ্চয়ই ভজনাঙ্গ দেহ পেয়ে ওই শ্রীধাম বৃন্দাবনে রাধাকুণ্ড তটে বসে বসে রাধে তুমি দয়া করে বলে কাঁদবে। এটাই তো ভজন বাবা। রঘুনাথ দাস গোস্বামী রাধাকুণ্ডের তীরে বসে বসে অঝরে কাঁদছেন আর কেঁদে কেঁদে বলছেন, ও প্রেমময়ী রাধে, একবার এসে দর্শন দাও রাধে। ভজন স্মরণ যতক্ষণ পর্যন্ত বিরহ না থাকবে। বাবা একটা কথা বলবো, আমাদের কোনো বিরহ নাই। বিরহ বোঝেন? ছটফটানি নাই। রামকৃষ্ণদেবকে নরেন বলছেন বিবেকানন্দ, তুমি মামা বলে কাঁদছো, কখনো মাকে দেখেছো?
রামকৃষ্ণদেব বলছেন, হ্যাঁ রে, আমি মাকে ডেকেছি, আমাকে দেখাতে পারবে? বলো হ্যাঁ তোকে দেখাবো, চল। একটা পুকুরের ধারে নিয়ে গেছেন। পুকুরের মধ্যে বলছেন ডুব দিয়ে মাকে দেখতে পারবি। যেই ডুব দিয়েছেন মাথাটা চেপে ধরেছেন, নিঃশ্বাস নেওয়ার জন্য ছটফটানি করছেন। বলছেন জানিস নরেন, এইভাবে এইভাবে ছটফটানি করে গোবিন্দকে ডাকতে হবে। আমাদের সেইটা নাই। আমার কথা রাগ করো না, গুরুদেব মন্ত্র দিয়েছেন, জপটা করছি যন্ত্রের মতো, বিরহ নাই। তাকে দেখবার তাকে দেখবার জন্য, দর্শন করার জন্য যে আকুতি মিনতি, সেটা আমাদের নাই, নাই, নাই। রঘুনাথ দাস গোস্বামী রাধাকুণ্ডের তটে বসে অঝরে কাঁদছেন, কোথায় গো প্রেমময়ী রাধে রাধে।